এলাকার একটি ছোট্ট বিবাদকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা এবং গাড়ি ভাঙচুর। আসানসোলের কুলটি থানার নিয়ামতপুরের কুলতোড়া এলাকার ঘটনা। সূত্রের খবর, কুলতলা এলাকার একটি ছোট্ট বিবাদকে কেন্দ্র করে দুই প্রতিবেশীর মধ্যে গন্ডগোল বাধে। অভিযোগ, এক পক্ষ আসানসোল থেকে লোক নিয়ে আরেক পক্ষের উপর হামলা চালায়। এরপর দুই পক্ষের মধ্যে ঝামেলা শুরু হয়। আসানসোল থেকে লোক নিয়ে আসা গাড়িতে ভাঙচুর চালানো হয় বলেও অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে কুলটি থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। বাইরের লোকেদের পুলিশ আটক করলে তাদেরকেও ছিনিয়ে নিয়ে মারধর করা হয় বলেই অভিযোগ। পরে পুলিশ লাঠি উঁচিয়ে তাড়া করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ।
ঘটনাটা ঘটেছে যে কুলতোড়া মুসলিম পাড়ায় একটা বাচ্চাকে নিয়ে একটা ছোটো একটা বিবাদ হয়। সেই বিবাদটার ফলে মানে এক পক্ষ কিছু বাইরে থেকে দুষ্কৃতী ডাকে। এরপরে লোকাল যারা পাবলিক আছে তারা একটু ক্ষিপ্ত হয়ে যায়। ক্ষিপ্ত হওয়ার পরে ছোটো মোটো ঝামেলা হয়। আসার পর পুলিশ আসে এবং ছজনকে অ্যারেস্ট করে নিয়ে যায়।
একটা গাড়িও দেখা যাচ্ছে ভাঙা।
হ্যাঁ, একটা গাড়িও ভাঙচুর হয়েছে অল্প স্বল্প।
ওই গাড়ি থেকে এসেছিল ওরা।
হ্যাঁ, ওই গাড়িতে তো ওরা এসেছিলো।
হাতে গাড়িতে দেখা যাচ্ছে পাইপ ফাইপ আছে।
হ্যাঁ, গাড়িতে পাইপ ছিল আর কিছু ভোজালিও ছিল, যেটা আমার যেটা খবর পেয়েছি।
এখন কি পরিস্থিতি?
এখন বলছে নিয়ন্ত্রণে আছে পুরো।
ওই নিজে ঝামেলা হয়েছে, মারাপিটি করলে বাচ্চার জন্য ঝামেলা হয়েছে, জানেন, ছোটো ছোটো বাচ্চার ঝামেলা হয়েছে।
আচ্ছা
কালকে হয়েছিল, তারপরে আমরা বললাম ওকে বসে মুচুয়াল করে নেবে। ইয়ার ছিল দাদা পাদা চাচে সব রেল পাশ থেকে ডাকে নিলে, জানেন, ডাকে পরে নিয়ে আলে জিনিস ফিনিস সব নিয়ে, হ্যাঁ, বলছে পুরো কুলতোড়া ঘেরা করো, ইয়ার জন্য ঝামেলা হয়েছে।
আচ্ছা।
Bunty Khan, ninety nine news Bangla, Kulti.
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।